এ কি বৌমা, এ কি? দাঁড়াও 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 দাঁড়াও, ভাজাতে তুমি কালো জিরে ফোড়ন দিও না। আমরা ভাজাতে কালো জিরা ফোড়ন দিই না, আমরা জিরা ফোড়ন দিই। এ কি বৌমা, দাঁড়াও দাঁড়াও, কি করছো তুমি? মাছের ঝোলে সর্ষে বাটা দিও না, আমরা খাই না। এমনিতেই গ্যাসে ঘষে ভুগছি সবাই। আমরা তুমি প্লেন রান্না করো তো বৌমা, আমরা সবাই প্লেন রান্নাই খাই। এ কি করছো বৌমা, দাঁড়াও, ডালে তুমি কালো জিরা ফোড়ন দিচ্ছ কেন? তুমি ডালে পাঁচফোড়ন ফোড়ন দাও। আয় ভগবান, এ কি করলে বৌমা তুমি? এই মাংসতে এরকম ঝোল দিয়ে দিলে? আমরা এরকম ঝোল খাই না বৌমা, মাংস কষা কষা খেতে ভালো লাগে, আমরা কষাই মাংস খাই। হ্যাঁ, তুমি কি করলে বৌমা?
মা, আমি তো বুঝতে পারিনি, তাই জন্য ঝোল ঝোল করে ফেলেছি। তুমি আপনি যদি আগে থেকে একটু বলতেন তাহলে ভালো হতো।
বৌমা বৌমা দাঁড়াও দাঁড়াও।
আরে ধুর, দেখুন মা, আমি যেরকম পারছি সেরকম রান্না করছি। আপনার যদি এরকম না সেরকম রান্না করতে হয় তাহলে আপনি রান্না করে খান। আমি বাপের বাড়ি থেকে যেরকম শিখে এসেছি সেরকমই তো করবো নাকি? আপনার মতো যদি করে রান্না করতে হয় তাহলে আপনি খেয়ে রান্না করে খান না, আমি অত শত পারবো না। থাকলো আপনার রান্না বান্না, আপনি করে খান।